বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাতমান সম্পন্ন দুইটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর দেখাবো। যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই গরু লালন পালন করার স্বপ্ন দেখেন, এ ধরনের হাই কোয়ালিটি বকনা বাছুর নিয়ে যদি আপনারা লালন পালন করেন তাহলে সফল হতে পারবেন। দর্শক, আজকে আপনাদের মাঝে খুব কোয়ালিটিফুল দুটা বকনা প্রদর্শন করব। বকনাগুলা প্রত্যেকটা তিরিশ লিটারের উপরে মায়ের রেকর্ড এবং হাই কোয়ালিটি সম্পন্ন বকনা বাছুর, যা আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর যারা নতুন দর্শক আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন তাদের উদ্দেশ্যে আমার পরিচয়, আমি একজন পশু চিকিৎসক, ওআই টেকনিশিয়ান। আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা। আর আমি একজন খামারি, সবসময় হাই কোয়ালিটি বকনাগুলা কালেকশন করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনাদেরকে হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো আমাদের কাছে যারা উদ্যোক্তা ভাইরা রয়েছে তারা বকনা সংগ্রহ করলে আমরা সার্বিক সহযোগিতা করে থাকি। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনাদের মাঝে প্রথম যে বকনা প্রদর্শন করতেছি এটা আশি নম্বর টেকের একটা বকনা। দেখেন এর ঠোঁট গোলাপি, মাথাটা দেখেন অনেক ছোট এবং গলায় দেখেন কোনো ঝুল বা কম্বল নাই, কোনো লতি নাই, ঝুল কম্বল নাই, এসব হাঁস গলা। দেখেন গলাটা কতটা লম্বা, অনেক হাই কোয়ালিটি বকনা। এগুলা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন চামড়া কত সল্প এবং লুজ, গজ নাই বা ঘাড় নাই, অনেক হাই কোয়ালিটি বকনা এবং সম্পূর্ণ রোগমুক্ত, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর, রেডি টাইপের বকনা। যারা অনেক হাই কোয়ালিটি বকনা সংগ্রহ করতে চান তারা এই ভিডিওটা দেখুন। এর অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনার বৈশিষ্ট্য দেখেন, পিছনটা দেখেন একদম ভারী হবে এবং চওড়া। পিছনের তুলনায় বডিটা মাজার তুলনায় পিছনটা আরও ভারী হবে, সমান। দেখেন দর্শক, এটা অনেক হাই কোয়ালিটি বকনা এবং প্রসাবের রাস্তা অনেক ছোট। লেজটা দেখেন হাঁটুর উপরে অনেক ছোট এবং চিকন। বাট কোয়ালিটি দেখেন, নিপিলগুলা দেখেন চারটা বাট চার জায়গায়, যেটা অরিজিনাল বকনা নিপিলগুলা কিন্তু চারটা বাট চার জায়গায় থাকবে। এবং সবচেয়ে বড়টা আকর্ষণীয় বিষয় হবে যে নাভি থাকবে না, কোনো প্রকার নাভি থাকবে না, ঝুল কম্বল থাকবে না এবং ঠান্ডা স্বভাবের হবে। দেখেন আমি নাড়তেছি, শরীরে হাত দিচ্ছি, চুপচাপ ভদ্রভাবে আছে। তো নিঃসন্দেহে এটা একটা হাই কোয়ালিটি বকনা দর্শক।
এই বকনাটা অনেক কোয়ালিটি সম্পন্ন বকনা। এই বকনাটার মায়ের রেকর্ড তিরিশ লিটার, আর এটা এখন থেকে এক বছরের মধ্যে গাভী হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলা অনেক হাই মানের গাভী হবে। যারা ভালো কোয়ালিটি সম্পন্ন বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনাটা নেবেন। তো পাশাপাশি এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি দর্শক দেখেন, এটাও একটা হাই কোয়ালিটি বকনা, অনেক হাই কোয়ালিটি। দেখেন একচল্লিশ নাম্বার ট্যাগের এই বকনাটা, গলাটা দেখেন অনেক লম্বা, কান দেখেন ছোট, গলাটা লম্বা, ঠোঁট দেখেন গোলাপি, দেখেন চামড়া দেখেন অনেক লুজ এবং গজ নাই, ঘাড় নাই, এবং ডানো মডেল কালো পাকড়া সংমিশ্রণে এই বকনাটা। দুটাই একই জাত মান কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন বৈশিষ্ট্য দেখেন আমি নাড়তেছি, এবং এখানে দেখেন লুজ কতখানি, ওলানের যে জায়গাগুলো লুজ দেখেন, চামড়া দেখেন অনেক লুজ এবং সল্প। তো দর্শক এই বকনাটার দেখেন পাশাপাশি থাকতেছে কিন্তু মানে উশৃঙ্খল নাই, কিন্তু ঠান্ডা স্বভাবের। এই পাশে দেখান, এই পাশে দেখেন এর উলানের শেপটা দেখেন, এই পাশে দর্শক লুজ দেখেন, আর চামড়া দেখেন কতটা পাতলা দেখেন, এখানেও দেখেন চামড়া পাতলা। সব মিলিয়ে এটা বকনাটাও কিন্তু অনেক ভালো, হাই কোয়ালিটি। দেখেন গলাটা অনেক লম্বা, ঠোঁট দেখেন গোলাপি, কান দেখেন, আর বডির তুলনায় মাথাটা কতখানি ছোট এবং গলাটা দেখেন লম্বা। তো দেখেন এর ছাপটাও দেখেন অনেক সুন্দর মসৃণ, এবং ওলানের যে শেপের জায়গাটা দেখেন, লুজটা দেখেন, এর আগেও দেখালাম, এবং নাভি নাই দেখেন, আমি যে বকনাগুলো দেখাই কোনো নাভি থাকবে না। সব মিলে এটাও একটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ বকনা। দর্শক যারা ভালো মানের বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনাটাও সংগ্রহ করতে পারেন। দেখেন এর গলাটা অনেক লম্বা এবং কতটা সল্প এবং ভদ্র স্বভাবের, এবং এর যে মাজার শেপটা দেখেন, এখান থেকে এখানটা দেখেন অনেকটা চওড়া, পাশাপাশি পিছন সাইডটাও কিন্তু অনেক চওড়া। দর্শক এই গরুটার লেজটাও দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তা দেখেন ছোট, এবং পাশাপাশি বাঁটগুলা দেখেন, চারটা বাঁট কোয়ালিটি অনেক সুন্দর। তো আমি এই গরুগুলার বর্ণনা যতটুকু করলাম সব সঠিক তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, সঠিক যেটা তথ্য আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করেছি। সব মিলে এই বকনা দুটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি এবং জাতমান সম্পূর্ণ বকনা হবে। দর্শক দুইটা বকনায় দেখেন কতটা শরীর সল্প, কালার, শরীর, মাজা, কোটি, লেজ এবং এর বাঁট এবং পায়ের খুর, এর প্রত্যেকটা অঙ্গ, মাথাটা থেকে শুরু করে মাথাটা ছোট, মাথাটাও দেখেন অনেক ছোট, গলাটা দেখেন চিকন, মানে ঘাটতি মানে বর্ণনা করার মতো ঘাটতি কোনো শরীরে কোনো অংশই কিন্তু ঘাটতি নাই। এবং দেখেন এখানে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এবং এর যে কালারের ছাপ, পায়ের খুর গেলা, আপনার লেজ এবং কান, ঠোঁট, কোনো অংশে কোনো প্রকার ঘাটতি নেই এবং অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান খুব হাই কোয়ালিটি সম্পন্ন দুইটা বকনায়। দর্শক, এই বকনা দুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই, উদ্যোক্তা ভাইয়েরা যারা লালন পালন করে গাভী তৈরি করতে চান, তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা কনফার্ম করে সংগ্রহ করবেন। কোনো ব্যবসায়ী ভাই এই বকনাগুলো নেওয়ার চেষ্টা করবেন না, কারণ এগুলো আমরা উদ্যোক্তার হাতে তুলে দেব। যারা এই বকনাগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, বলে আলোচনার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, দুইটা বকনায় সেফজুনের বকনা, এটার বয়স হবে তেরো মাস, রেডি টাইপের, এক বছরের মধ্যে গাভী হবে ইনশাল্লাহ, দুই মাসের মধ্যে বীজ দিতে পারবেন। এটাও মোটামুটি তিন মাস লালন পালন করলে হিটে আসবে। সব মিলে দুইটা বকনায় ভালো। দর্শক, আমি আমার দৃষ্টিকোণ থেকে এবং আমার অভিজ্ঞতার আলোকে জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনাগুলা কালেকশন করেছি এবং আপনাদেরকে সঠিক যেটা বর্ণনা তুলে ধরার চেষ্টা করেছি। তো এই বকনাটারও মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস। তো এগুলা অনেক বিগ আকারের গাভী হবে, বাংলাদেশের সর্বোচ্চ মানের গাভী হবে, এ গ্রেডের গাভী হবে এই বকনাগুলা। দর্শক, যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে সংগ্রহ করবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।